আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার শীতের সবজি দিয়ে মুচমুচে পাকোড়া রেসিপি। আজকে তৈরি করব ফুলকপির পাকোড়া বা বড়া, যেটাই বলেন না কেন। আর এই পাকোড়াগুলো বানানো খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণেই কিন্তু আপনারা এই মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর মুচমুচে এই পাকোড়াটা খেতে এত বেশি মজা হয় যে দেখবেন বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু সন্ধেবেলায় চা বসিয়ে ঝটপট এই পাকোড়াটা বানিয়ে নিতে পারবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর বানানো খুবই সহজ। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। আজকে পাকোড়াগুলো বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। আর এই পাকোড়াটা আমার ভীষণ ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই বানাবো। আর সন্ধেবেলায় যেহেতু আমার বাসায় আজকে মেহমান আসবে, তাই ভাবছি মেহমানদের সাথে এই মজাদার পাকোড়াটা শেয়ার করব। আপনারাও চাইলে কিন্তু এইভাবে ঝটপট পাকোড়া বানিয়ে মেহমানদের সাথে শেয়ার করতে পারেন, দেখবেন অনেক বেশি পছন্দ করবে। এখন আমি ফুলকপিটাকে একটা ছুরির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, ঠিক যতটা সম্ভব হয়েছে। এই তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল বাটা, চারটে কাঁচামরিচ কুচি, দুইটা পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লবণ। এখন বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন। এখন সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। তবে আমার এখানে আরও কিছুটা বেসন লাগতে পারে, আমি পরে অ্যাড করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। আমি এখানে আরও ওয়ান থার্ড কাপ বেসন দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখাতে মাখাতে দেখবেন এটা অনেকটাই কমে গিয়েছে আর সফট হয়ে গেছে।
আর এই তো দেখুন আমার মাখানোটা হয়ে গেছে আর এটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো বানিয়ে নেব। এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়াগুলোকে আমি গরম তেলে দিয়ে মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক দিয়ে শেষ অবধি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভাজলে ভেতরটা যেমন কুক হবে, উপরটা মুচমুচে হবে। আর এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি ভাজবো না, এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে এই মুচমুচে ফুলকপির পাকোড়াগুলো। সন্ধেবেলায় গরম গরম এই পাকোড়াগুলো খেতে কিন্তু বেশ লাগে। আমি আপনাদেরকে পাকোড়াগুলোকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভেতরটাও হয়েছে। উপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। গরম গরম এই পাকোড়াগুলো অবশ্যই আপনারা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, দেখবেন সবাই অনেক পছন্দ করে খেয়ে নেবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।